এনসিপির এখানে আন্দোলনের কারণে তাদের একটা পপুলারিটি আছে, সেটা কিন্তু জনসমর্থনে এখনো পরিণত হয়নি। Because only এই বলা চলে এই 7-8 মাসের তো রাজনীতি, ফেব্রুয়ারিতে পার্টি লঞ্চ করেছে। আর একেবারে এই ফ্লোটিং জনসমর্থন দিয়ে কখনো রাজনীতি করা যায় না। রাজনীতি করতে হলে যেটা বলে যে রাজনৈতিক দলগুলো সুসংগঠিত জনগোষ্ঠীর প্রতিনিধি, সো তারা পলিটিক্যালি ওইভাবে তাদের কর্মী বাহিনীকে তৈরি করতে পারে। সারা দেশে অনেক জায়গায় কমিটি টমিটি নাই। এখানে ম্যাক্সিমাম এনসিপির সাথে আপনার যোগ দিয়েছে বা ভিড়ছে এই ক্ষমতাসীন দল হিসেবে সুবিধা নেওয়ার জন্য, যেহেতু তারা একটা কিংস পার্টি হিসেবে শুরু থেকে পরিচিত ছিল। তাদের তিনজন উপদেষ্টা, একজন এসে পার্টি করলেন, আর দুইজন সরকারেই ছিলেন এবং সরকারের সবচেয়ে উন্নয়নের সবচেয়ে বড় মন্ত্রণালয় এলজিআরডির মিডিয়ার আপনার তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। এই কারণে এখানে গিয়েছিল অনেকে সুবিধা নেওয়ার জন্য, এবং সুবিধা তো পেয়েছে অনেকে। দেখেছেন দুইটা চ্যানেল অনুমোদন হয়েছে, এনসিপির নেতৃবৃন্দকে এই চ্যানেল অনুমোদন দেওয়া হয়েছে। তো এই সুবিধার জন্য এখানে গিয়েছে। সরকারের গুরুত্বের কারণে এনসিপি এখনো লাইমলাইটে আছে যে কি বিএনপি জামাতে পরে এনসিপিকে সরকার প্রধান মিটিংয়ে ডাকে, জাতিসংঘের সফরে নিয়ে যায়। তো এটা তো ইউনূস সরকার আছে যতদিন এই সুবিধা ততদিন, তারপরে তো আর কেউ এসে তো তাদেরকে এটা দিবে না।